এরে ভাই, গরমে কোনো কাজ হইছে রে?
যে ভাই, মানে কি?
জল না খাইতে না খাইতে শরীরে তো জল বাইরে যায়।
এখানে পাতলা পায়খানা করছে কে রে?
আরে ভাই পাতলা পায়খানা না, গরমের তাপে শরীরে থেকে ঘাম বাড়িতে আছে।
ঠান্ডা কালটা আসতে না আসতে লোকে কম্বল দান করে, কিন্তু গরমকালটা অনেকদিন হয়ে গেল এসে পড়েছে, কিন্তু আজ পর্যন্ত একটা এসি কিংবা ফ্রিজ কিছুই দান করলো না।
কমসে কম একটা টেবিল ফ্যান বা একটা হাত পাখা দান করলে তো পারতো।
ঠিক।
এই যে রোদ পড়ছে রে, গ্রামে বের হওয়া যাচ্ছে না। এখন মুখের কালার আর চুলের কালার এক হয়ে যাচ্ছে।
আবে তুই কবে পরিষ্কার ছিলি রে?
আব্বে চাঁদ যদি আমাদের মামা হয় তাহলে সূর্য আমাদের কি হয় রে?
তাহলে সূর্য আমাদের মামি হবে।
শালা সূর্য বুড়ো হয়ে গেছে, তাও এখনো তেজ যায়নি।
ঠিক, এই যে গরম পড়ছে, মনে হয় মরুভূমিতে বসে আছি।
সোয়াটার, পানির দামে সোয়াটার, এ সোয়াটার একদম সস্তা, পানির দাম, সোয়াটার সোয়াটার, ওই সোয়াটার।
এই নেন কাকু পানি। কি হলো এটা? শুধু জগ কেন দিলেন, সোয়াটার কই?
মানে কি?
বললেন না যে পানির দামে সোয়াটার, তো পানি দিছি, সোয়াটার দেন।
বলদ নাকি তুই? পানির দামে মানে একদম সস্তা, এক পিস 99 টাকা। কোথা থেকে আসে যে এই পাগল মার্কা লোক, পানি খাবে আর সোয়াটার খোঁজে। ওই সোয়াটার সোয়াটার, পানির দামে সোয়াটার, একদম সস্তা, পানির দামে সোয়াটার, ওই সোয়াটার।
এরে ওই দেখ কম দামে সোয়াটার বেচে, ল দুটা কিনে আনি।
তুই কি বলদ নাকি রে?
কেন?
আবে গেঞ্জি গায়েতে ফুরে শরীর ফুরে যাচ্ছে, আর তুই সোয়াটার কিনবি বলস?
আরে ভাই শীতকালে সোয়াটার যে দাম, একটা সোয়াটার কিনতে যা টিয়া লাগবো, এখন যদি আমি 14 গুষ্টি সোয়াটার কিনি ওই টিয়া লাগবো না মনে হয়।
ওই সোয়াটার সোয়াটার, এক পানির দামে সোয়াটার, ওই সোয়াটার ভাই লাগবে নি সোয়াটার?
এ কাকু সোয়াটার কত এক পিস?
এক পিস 99 টাকা।
আরে কাকা দুই পিস দিবেন নি 35 টাকা দিয়ে আমনে। আরে ভাই গোসল করতে আসি, তাও কি গরম রে ভাই।
তাহলে লো আগে সূর্যের তাপ কমে এনে তারপর আমরা গোসল করবো।
হ্যাঁ ঠিক বলছিস, তাই করি।
শালা সূর্য, এবার তেজ না কমিয়ে কই যাবি? দাঁড়া, পানিটা দিয়ে লই।
কিরে, তোরা এনে কি করছিস?
আরে ভাই, দেওয়াস্তানে কি করতাছি?
ঠিকই আছে, যে গরমের ভিতরে গাছগুলোতে পানি দিয়ে গাছগুলো অনেক বড় হইব।
বলত নাকি রে, আমরা গাছেতে দেই না, আমরা সূর্যতে দিতাছি।
পুরা পৃথিবী ঠান্ডা ঠান্ডা থাকবো।
তোরা যেই বলদ সেই বলদই থাকবি, তোরা আর জীবনে ভালো হবি না।
ল, এবার গোসল করে আমরা চলে যাই।
হ্যাঁ, ঠিক বলছিস, ল।
ল।